বিজেপি প্রার্থীর বাড়ি থেকে কোটি টাকার ফ্যান্সিডিল উদ্ধার, আজ পেয়ে পলাতক প্রার্থী। পঞ্চায়েত ভোটের আগেই থানায় এনডিপিএস মামলা প্রার্থীর বিরুদ্ধে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আবারও একটি বেশ গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যাত্রাপুর থানাধীন বর্ণনারায়ণপুরের বাসিন্দা বাচ্চু মিয়ার বাড়ি থেকে উদ্ধার হয়েছে কোটি টাকার ফেন্সিডিল ও গাঁজা। আর সেই বাচ্চু মিয়াই হচ্ছে আসন্ন পঞ্চায়েতের নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী। ধনপুরের বর্ডার এলাকা দিয়ে বাংলাদেশে মাদক পাচার হচ্ছে এই তথ্য দিয়ে বহুদিন আগেই বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত সরকারের কাছে একটি রিপোর্ট পেশ করা হয়েছিল। সেই রিপোর্টের মারফতে এটাও বলা হয়েছে যে ধনপুরের বেশ কিছু বড় রাজনৈতিক মাথা, দাদা দিদি ও তাদের সাঙ্গপাঙ্গ এই মাদক পাচারের পেছনে আসল মাস্টার মাইন্ড। আর সেই বক্তব্যের কিছুটা হলেও সত্যতা এখন পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, এদিন বাচ্চু মিয়ার বাড়ি থেকে যে মাদক উদ্ধার হয়েছে তা বাংলাদেশে পাচার করার জন্যেই মজুত রাখা হয়েছিল। আর সেই খবর গোপন সূত্র মারফত পৌঁছে যায় যাত্রাপুর থানা এবং বিএসএফ এর কাছে। উভয়ের যৌথ অভিযান চলে বাচ্চু মিয়ার বাড়িতে আনুমানিক সন্ধে ছটা নাগাদ। আর তাতেই কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসে, কিন্তু পালিয়ে যায় মাস্টার মাইন্ড বাচ্চু। এদিকে কোটি টাকার মাদক নিয়ে যখন ধনপুর থেকে বেরিয়ে আসছিলেন বিএসএফ, তখন বাচ্চুর সাঙ্গপাঙ্গ ও গুন্ডারা তাদের গাড়ির উপর আক্রমণ চালায়, ভাঙচুর করে একটি গাড়ি এবং জখম করে দেয় এক বিএসএফ এর গাড়ি চালককে। পরিস্থিতি বেগতিক দেখে আধিকারিকেরা বন্দুক নিয়ে গুলি চালাবার ভান ধরতেই পিঠ বাঁচিয়ে পালায় দুষ্কৃতীরা। পরে কোনো ক্রমে সেই কোটি টাকার গাঁজা ও ফেন্সিডিল নিয়ে ক্যাম্পে পৌঁছান তারা। স্বভাবতই গোটা ঘটনাকে কেন্দ্র করে মূল অভিযুক্তকে ধরতে না পারলেও তার বিরুদ্ধে যাত্রাপুর থানার পুলিশ এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপি প্রার্থী বাচ্চুর মাদক পাচার কাণ্ড ফাঁস হবার খবর চাউর হতেই এবার সবার নজর শাসক শিবিরের দিকে। বাচ্চুকে প্রার্থী পদ থেকে হটাবে কি দল, নাকি তার এই দাদাগিরি এবং বেআইনি মাদক পাচারের ব্যবসায় লাগাম টানতে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার? কি করবে রাজ্য বিজেপি, সেটাই দেখার অপেক্ষায় ধনপুরবাসী। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের পর থেকে ত্রিপুরা রাজ্য জুড়ে নেশার যে রমরমা বাণিজ্যের বিস্তার ঘটেছে তা কোনোভাবেই সাধারণ মানুষের অগোচরে নয়। তথাপি রাজ্য সরকারের দাবি নেশা বাণিজ্যে নাকি লাগাম টানতে পেরেছেন তারা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে শাসক শিবিরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত কতিপয় নেতারাই রাজ্য জুড়ে নেশার বিস্তার ঘটাতে সর্বোপরি ভূমিকা পালন করছে নিষ্ঠা ভরে। দলের অভ্যন্তরেই যখন নেশা কারবারির বাস, তখন রাজ্য কি আদৌ নেশামুক্ত হতে পারবে? মুখ্যমন্ত্রী নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন ওনার অগোচরেই ভেস্তে দিচ্ছেন ওনার দলের লোকেরাই, আর তার প্রমাণ আবারও মিলেছে এদিনের ঘটনায়।
বাংলায় একটা প্রবাদ আছে, অতি ভক্তি চোরের লক্ষণ। যারা এই ত্রিপুরায় নেশা মুক্তির ডাক দিল, তারাই আজ নেশার সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে ওতপ্রোতভাবে জড়িত। অন্যভাবে বলতে গেলে সর্ষে খেতেই ভূত। এবার এই ভূত ছাড়াতে প্রশাসন কি পদক্ষেপ নেয়, সেটাই দেখার অপেক্ষায়। আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।